আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা নতুন আর একটু উপপাদ্য নিয়ে হাজির হয়েছি। এইটা আমাদের কত 8.3 অনুশীলনীর, এখানে আসলে অধ্যায় লিখেছি, এটা 8.3 হবে। 8.3 অনুশীলনীর 1 নম্বর উপপাদ্য। প্রশ্নটা এরকম যে ত্রিভুজ এবিসির বি কোণ এবং সি কোণের সমদ্বিখণ্ডকদ্বয় যদি পি বিন্দুতে আর বহির্দ্বিখণ্ডকদ্বয় যদি কিউ বিন্দুতে মিলিত হয়, তাহলে প্রমাণ করতে হবে বিপিসি কিউ বিন্দু চারটি সমবৃত্ত। ওকে, আজকে আমরা তাহলে এই উপপাদ্যটা প্রমাণ করতে যাচ্ছি। ওকে, তাহলে প্রথমে আমরা একটা চিত্র এঁকে নিয়ে আমাদের আসলে যেরকম বলা ছিল যে ত্রিভুজ এবিসি আঁকতে হবে, ত্রিভুজ এবিসির সমদ্বিখণ্ডকগুলা পি বিন্দুতে মিলিত হয় আর হচ্ছে বহির্দ্বিখণ্ডকগুলা হচ্ছে কিউ বিন্দুতে মিলিত হয়। তাহলে বহির্দ্বিখণ্ডক আঁকার জন্য আসলে আমাদের এই এবি বাহুকে বর্ধিত করতে হবে, আবার এসি বাহুকেও আমাদের বর্ধিত করতে হবে। বর্ধিত করলে দেখো আমাদের এই যে এই জায়গাতে বহিস্থ কোণ উৎপন্ন হয়, বি বিন্দুর বাইরে আর এই যে সি বিন্দুর বাইরে, এই জায়গাগুলোতে আমাদের এই জায়গাতে আর হচ্ছে এই যে এই জায়গাতে আমাদের কোণ উৎপন্ন হয়, সেই কোণগুলার যে সমদ্বিখণ্ডক সেগুলোকে আমরা আসলে বলে থাকি বহির্দ্বিখণ্ডক। আর হচ্ছে এই ভিতরের যে কোণ, এই যে বি এর ভিতরের দিকে ত্রিভুজের ভিতরে যে কোণগুলো হয় বি বিন্দুতে আর সি বিন্দুতে, এই কোণের সমদ্বিখণ্ডককে আমরা সমদ্বিখণ্ডকই বলে থাকি বা অন্তর্দ্বিখণ্ডক বলে থাকি। তাহলে অন্তর্দ্বিখণ্ডকগুলো বলেছে আমাদের পি বিন্দুতে মিলিত হবে আর বহির্দ্বিখণ্ডকগুলো আমাদের এখানে কিউ বিন্দুতে মিলিত হবে। তাহলে আমাদের প্রমাণ করা লাগবে বিপিসিকিউ বিন্দু চারটি সমবৃত্ত। তার মানে হচ্ছে আমাদের এই বিপিসিকিউ বিন্দুগুলো দিয়ে আমরা একটা বৃত্ত আঁকতে পারবো। ওকে, তাহলে আমরা আমাদের প্রশ্নে যেরকম বলা ছিল সেই অনুযায়ী চিত্র আঁকি। তাহলে প্রথম আমরা এই বি কোণ আর সি কোণ আঁকলাম, এই যে বি কোণ আর সি কোণ আঁকলাম, এগুলো হচ্ছে অন্তঃস্থ কোণ, ত্রিভুজের ভিতরে ভিতরে অঙ্কিত কোণ, সেগুলো হচ্ছে আমাদের অন্তঃস্থ কোণ। এই কোণের সমদ্বিখণ্ডক আঁকতে হবে। তাহলে আমি বি কোণকে সমদ্বিখণ্ডিত করি, আবার সি কোণকেও সমদ্বিখণ্ডিত করি। এই যে দেখো সমদ্বিখণ্ডকগুলা একটা জায়গায় গিয়ে মিলিত হচ্ছে, সেই বিন্দুটার নাম আমরা ধরলাম পি। তাহলে আমাদের প্রশ্ন বলে দিয়েছিল যে সমদ্বিখণ্ডকগুলা পি বিন্দুতে মিলিত হবে। সেম ভাবে এবার আমরা বহিস্থ কোণগুলো আঁকি। এই যে বহিস্থ কোণ আঁকলাম বি বিন্দুর বাইরে, সি বিন্দুর বাইরে আমরা বহিস্থ কোণ আঁকলাম। এই বহিস্থ কোণগুলাকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে কিন্তু আমাদের বহির্দ্বিখণ্ডক আঁকা হয়ে যাবে। যে দেখো আমরা বহিস্থ কোণগুলোকে সমদ্বিখণ্ডিত করলাম, এই সমদ্বিখণ্ডক বা বহিস্থ কোণের সমদ্বিখণ্ডক বা বহির্দ্বিখণ্ডকগুলা কিউ বিন্দুতে মিলিত হচ্ছে। আমাদের প্রমাণ করতে হবে এই পি বি কিউ সি এই চারটা বিন্দু সমবৃত্ত, অর্থাৎ এই বিন্দু চারটা দিয়ে আমরা একটা বৃত্ত চাইলে আঁকতে পারবো, বা আমরা যদি একটা বৃত্ত আঁকি চারটা বিন্দু দিয়ে, তাহলে এই বিন্দুগুলা ওই বৃত্তের উপরে অবস্থিত হবে। আচ্ছা, সো আমরা প্রমাণে চলে যাই। সো এই চিত্রের প্রথমেই একটু খেয়াল করো তো, আমাদের এই যে এই বি কোণ মানে ত্রিভুজের ভিতরের যে বি কোণের অংশটা সেই কোণটা এবং হচ্ছে ত্রিভুজের বাইরের যে বহিস্থ কোণ, এই দুইটা কোণের যোগফল কিন্তু 180 ডিগ্রি হয়। দেখো এই যে আমরা এখানে লিখেছি যে আমাদের এবিসি হচ্ছে এই যে এবিসি এই কোণটা হচ্ছে আমাদের এই কোণটা, আর এমবিসি এই কোণটা হচ্ছে আমাদের এই যে নিচের কোণটা। এই দুইটা কোণ মিলিতভাবে কিন্তু একটা 180 ডিগ্রি কোণ বা সরল কোণ উৎপন্ন করে। সো আমরা লিখলাম এই দুইটার যোগফল হচ্ছে 180 ডিগ্রি। আমরা যদি এই কোণগুলোকে অর্ধেক করি, এই দেখো আমরা কোণগুলোকে অর্ধেক করেছি। সো আমি প্রথম যে বি কোণটা এবিসি কোণ ছিল সেটাকে অর্ধেক করলে আমাদের একটা নতুন কোণ তৈরি হয়, সেই কোণটার নাম হচ্ছে পিবিসি। এই যে এই কোণটা পিবিসি। আচ্ছা, প্রথম আমরা হাফ করলাম, সবগুলাকে হাফ করেছি, এবিসি কে হাফ করেছি, এমবিসি কে হাফ করেছি, 180 কেও হাফ করেছি। সো চিত্রে দেখা যাচ্ছে এগুলোকে অর্ধেক করে আসলে আমাদের এই যে পিবিসি এই কোণটা তৈরি হয়। আর এমবিসি কে যদি আমি অর্ধেক করি তাহলে আমাদের কিউবিসি এই কোণটা উৎপন্ন হয়, কিউবিসি এই কোণটা উৎপন্ন হয়। দেখো আমি পরের লাইনে লিখেছি যে এই যে এবিসির অর্ধেক মানে হচ্ছে পিবিসি আর এমবিসির অর্ধেক মানে হচ্ছে কিউবিসি, আর এখানে 180 কে অর্ধেক করলে তো 90 আসে। ওকে, তাহলে আমরা যদি এখন এই পিবিসি, এই যে পিবিসি বলেছিলাম এখানকার কোণটা, এই যে দেখো এই কোণটার নাম ছিল পিবিসি আর এই নিচের কোণটার নাম ছিল কিউবিসি, এই দুইটা কোণকে আমি একসঙ্গে যদি যুক্ত করি তাহলে আমাদের এই যে লাল কোণটা উৎপন্ন হয়, এই লাল কোণের নামটা কিন্তু আমাদের পিবিকিউ। দেখো আমি এখানে লিখে রেখেছি যে পিবিকিউ মানে কত ডিগ্রি, 90 ডিগ্রি। ঠিক একইভাবে আমরা যদি এখানের এই সি কোণ আর হচ্ছে যে সি এর বহির্দ্বিখণ্ডক এই দুটাকে আমরা যদি অর্ধেক করি, তারপর সেইগুলোকে আবার যদি হাফ করি তাহলে এই টাইপের একটা জিনিস আসবে। এখনই আমরা দেখব জিনিসটা। আচ্ছা, এই যে এখানে আমরা একইভাবে লিখেছি যে আমাদের এই কোণটার নাম হচ্ছে এসিবি আর এই নিচের কোণটার নাম হচ্ছে এনসিবি। এই যে এনসিবি এই কোণটা হচ্ছে আমাদের এই নিচের কোণটা। সো আমরা এই দুইটার যোগফলকেও লিখতে পারি 180 ডিগ্রি, যেহেতু এই দুইটা কোণও মিলিতভাবে একটা সরল কোণ বা 180 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। সো দুইটার যোগফল আমি 180 ডিগ্রি লিখলাম। এরপর আমরা আগের মতো এগুলাকে হাফ করবো, এটাকে হাফ করলাম, এনসিবি কে হাফ করলাম, 180 কে হাফ করলাম। আচ্ছা, এসিবি কে হাফ করলে আমাদের কি উৎপন্ন হয়? এসিবি কোণকে হাফ করলে দেখো আমাদের পিসিবি নামে কোণটা উৎপন্ন হয়, আর এনসিবি কে হাফ করলে আমাদের কিউসিবি নামে কোণ উৎপন্ন হয়, আমরা লিখেছি। আর 180-র অর্ধেক হচ্ছে 90। আচ্ছা, তাহলে এই দুইটা কোণকে পিসিবি আর কিউসিবি এই দুইটাকে যোগ করলে আমাদের এই যে গ্রিন কালার কোণটা পাওয়া যায়, যার নাম হচ্ছে পিসিকিউ। তাহলে এটার মান কত ডিগ্রি আসলো? 90 ডিগ্রি। তাহলে এখন যদি আমরা 1 ও 2 নং সমীকরণকে যোগ করি, 1 আর 2 নম্বর সমীকরণকে যদি যোগ করি তাহলে দেখো আমাদের এই পিবিকিউ আর পিসিকিউ এই দুটা থাকে। আমাদের এক নম্বর সমীকরণের বাম পাশে ছিল লাল রঙের কোণটা, 2 নম্বর সমীকরণের বাম পাশে ছিল লাল রঙের কোণ, এবং উভয় সমীকরণেরই ডান পক্ষে ছিল এই 90 ডিগ্রি। আমরা যদি এগুলাকেই যোগ দিই তাহলে আমাদের এই যে চেহারাটা আসে, তাহলে 90 90 যোগ করলে কত ডিগ্রি আসে? 180 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এই PBQC এই চতুর্ভুজটার এই বি কোণ আর সি কোণ যেহেতু পরস্পরের বিপরীতমুখী কোণ, আর এই বিপরীত কোণদ্বয়ের যোগফল কত ডিগ্রি আসছে? 180 ডিগ্রি। তাহলে আমাদের অবশ্যই এই পি বিন্দুতে যদি আমরা একটা কোণ আঁকতাম আর কিউ বিন্দুতে যদি কোণ আঁকতাম, এই দুইটা কোণের যোগফল কত ডিগ্রি আসতো? 180 ডিগ্রি আসতো কিন্তু, কারণ আমরা জানি চতুর্ভুজের চার কোণের যোগফল সবসময় 360 ডিগ্রি হয়। সো বি কোণ আর সি কোণ মিলে যদি 180 ডিগ্রি হয় তাহলে আমাদের পি কোণ আর কিউ কোণ মিলেও কিন্তু সেটা 180 ডিগ্রি হতো। আর কোনো চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের যোগফল যদি 180 ডিগ্রি হয় তাহলে কিন্তু সেই চতুর্ভুজটাকে আমরা বৃত্তস্থ চতুর্ভুজ বলতে পারি। এটা হচ্ছে আমরা উপপাদ্য কত 23 থেকে, উপপাদ্য 23-এ কিন্তু আমরা এই জিনিসটা প্রমাণ করেছিলাম। উপপাদ্য 23 আমরা প্রমাণ করেছি অলরেডি আমাদের চ্যানেলে, তোমরা যদি প্লে লিস্টে গেলে তোমরা উপপাদ্য 23-এর ভিডিওটা পেয়ে যাবা, যারা আগ্রহী তারা একটু দেখে নিতে পারো। তো উপপাদ্য 23-এ কিন্তু আমরা এই জিনিসটাই প্রমাণ করেছিলাম যে কোনো চতুর্ভুজ যদি বৃত্তস্থ হয়, অর্থাৎ চতুর্ভুজটাকে যদি আমরা বৃত্তের ভিতর রাখতে পারি তাহলে সেই চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের যোগফল সর্বদা 180 ডিগ্রি হয়। যেহেতু আমাদের এই চতুর্ভুজের এই বিপরীত কোণদ্বয়ের যোগফল 180 ডিগ্রি হচ্ছে, সো অবশ্যই এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ হবে, অর্থাৎ PBQC এই বিন্দু চারটা কিন্তু আমাদের বৃত্তের ভিতরেই অবস্থিত হবে, বৃত্তের পরিধির উপর অবস্থান করবে। ওকে, তাহলে আমরা যে কথাটা আলোচনা করেছিলাম সেটা আসলে লেখা। তাহলে কিন্তু আমাদের যে জিনিসটা প্রমাণ করতে বলেছিল সেটা আমরা আসলে প্রমাণ করে ফেলেছি। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি প্রবলেম মনে হয় যে না আমি বুঝিনি, তাহলে তোমরা ভিডিওটা একটু পিছন দিকে টেনে টেনেও দেখতে পারো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের মনে হয় যে তোমাদের উপপাদ্যটা আমাদের ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেছো, তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক দিও, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের বন্ধুদের সঙ্গে আমাদের ভিডিওগুলো তোমরা চাইলে শেয়ার করতে পারো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।